জেনে নিন পৃথিবীর সবচেয়ে দামি পাথর কোনটি। পৃথিবীতে ৪,০০০-এরও বেশি খনিজ পদার্থ রয়েছে। এদের বেশিরভাগই হয়তো আমরা বাস্তব জীবনে কখনো দেখিনি। বিভিন্ন খনিজ বিভিন্ন অবস্থার মধ্য দিয়ে গঠিত হয়ে থাকে। এর কারণেই কিছু খনিজ থাকে যাদের পাওয়া যায় কম পরিমাণে, তাই মূল্যের দিক থেকে এগুলো আকাশচুম্বী। গঠন প্রণালী, বাহ্যিক বৈশিষ্ট্য ও প্রাপ্যতার ওপর নির্ভর করে তাদের মূল্য। দুর্লভ সেই খনিজ পদার্থই হয়ে যায় অমূল্য। পৃথিবীর এমন দামি 10টি খনিজ পাথর হচ্ছে: পাউডেট্রেটিয়েট। কানাডার পাউড্রেটে পরিবার 1960 সালে সেন্ট হিলারি কিউবেক পাহাড়ে সর্বপ্রথম এই খনিজ পাথর আবিষ্কার করে। এটা দেখতে অনেকটা গোলাপি রঙের। প্রতি ক্যারেটের মূল্য ৩,০০০ মার্কিন ডলার। বেনিটোয়েটে উজ্জ্বল নীলাভ বর্ণের একটি পাথর। বেরিয়াম, টাইটেনিয়াম এবং সিলিকার তৈরি এটি। ক্যালিফোর্নিয়ার বেনিটো কাউন্টিতে এটি সর্বপ্রথম পাওয়া যায়। পরবর্তী সেই জায়গার নাম অনুসারে এটির নামকরণ করা হয় বেনিয়েটেড। musgravite। অস্ট্রেলিয়ার মুসগ্রেভ অঞ্চলে 1967 সালে প্রথম এই পাথর পাওয়া যায়। এটা খুবই দুষ্প্রাপ্য এবং কঠিন পাথর। musgravite তৈরি হয় অ্যালুমিনিয়াম অক্সাইডের সাথে ম্যাগনেসিয়াম, আয়রন এবং জিঙ্কের বিক্রিয়ার ফলে। প্রতি ক্যারেটের মূল্য ৬,০০০ মার্কিন ডলার। Red beryl. Red beryl তৈরি হয় বেরিয়াম, অ্যালুমিনিয়াম এবং সিলিকেটের মাধ্যমে। প্রকৃতিতে যে সমস্ত পান্না পাওয়া যায় সেগুলো বর্ণহীন। এই পাথরের মূল্য প্রতি ক্যারেট 10,000 মার্কিন ডলারের উপরে এবং দুষ্প্রাপ্য পাথরটির সাথে 2 থেকে 3 ক্যারেটের বেশি পাওয়া যায় না। আলেকজান্দ্রিত। আলেকজান্দ্রিত সর্বপ্রথম 1830 সালে রাশিয়াতে পাওয়া যায়। বিভিন্ন অবস্থার বিভিন্ন রং রূপ ধারণ করে আলেকজান্দ্রিত। আলোতে পান্নার মতো দেখতে এবং অন্ধকারে লাল রুবি পাথরের বর্ণ ধারণ করে এটি। প্রতি ক্যারেটের মূল্য 12,000 মার্কিন ডলার। হীরা। পৃথিবীতে যত কঠিনতম খনিজ পদার্থ রয়েছে তার মধ্যে হীরা একটি। কয়লা খনিতে পাওয়া যায় এই পাথর। 100 থেকে 300 বছরের কয়লা রূপান্তরিত হয়ে হীরায় পরিণত হয়। প্রতি ক্যারেটের মূল্য 15,000 মার্কিন ডলার। সারেন্ডিভিটে। সারেন্ডিভিটে খুবই দুষ্প্রাপ্য একটি খনিজ পদার্থ। এটা সর্বপ্রথম 1902 সালে শ্রীলঙ্কাতে পাওয়া যায়। সম্প্রতি এটি মিয়ানমারেও পাওয়া গেছে। প্রতি ক্যারেটের মূল্য 18,000 মার্কিন ডলার। গ্রান্ডিডিয়েরাইট। গ্রান্ডিডিয়েরাইট খুবই কম পাওয়া গেছে এ পর্যন্ত। মাদাগাস্কারে 1902 সালে সর্বপ্রথম এটি পাওয়া গিয়েছিল। প্রতি ক্যারেটের মূল্য 20,000 মার্কিন ডলার। তাফেইটি। তাফেইটি খুবই দুর্লভ খনিজ পাথর। এটাকে দেখতে অনেকটা চুনি পাথরের মতো। আয়ারল্যান্ডে সর্বপ্রথম 1945 সালে এটি আবিষ্কৃত হয়। পরবর্তী সময়ে শ্রীলঙ্কা এবং তানজানিয়াতে পাওয়া গেছে এই পাথর। প্রতি ক্যারেটের মূল্য 35,000 মার্কিন ডলার। লাল হীরা। এখন পর্যন্ত প্রাপ্ত সমস্ত খনিজ পাথরের চেয়ে সবচেয়ে মূল্যবান এবং বেশি মূল্যের এই হীরাটির নাম লাল হীরা। দুষ্প্রাপ্যতাই এর অনন্য বৈশিষ্ট্য। প্রতি ক্যারেটের মূল্য 10 লাখ মার্কিন ডলারের উপরে। সারা পৃথিবীতে এ পর্যন্ত 30টি মতো লাল হীরা পাওয়া গেছে, যাদের বেশিরভাগই অর্ধেক ক্যারেটের।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।